গ্রামের এই সুন্দর প্রকৃতি দেখলি মনটা শান্ত হয়ে যায় ও ভাইনালা ভাই মঙ্গলপুর গ্রাম আর কত দূর এই তো ভাই আর সামনে আর বেশি দূর নেই ভাই আমি চিনি না কিন্তু আপনি কিন্তু একদম মজুরির সামনে নামাই দেবেন হ্যালো তো মাথা হাসছে করে বুঝলাম না কি হচ্ছে এগুলো রাস্তার মাঝে লাল দাগ হুজুর এই জায়গায় নামেন সামনে আর ভ্যান নিয়ে যাওয়া যাবে না রাস্তা তো অনেক ভালোই দেখা যাচ্ছে আপনি সামনে যাবেন না কেন আমার সমস্যা আছে আপনি এখানেই নামেন কি মুশকিল এই মাসপুতে নামাই দেবেন আর করার নামি নেন আপনার ভাড়া দয়া করে আপনি লাল দাগ পার হবেন না কোথা থেকে আমার সাথে কি হচ্ছে কি করতে যাচ্ছেন এই লোকটা ওর কে হ্যাঁ এই কে আপনি আর আপনি এভাবে আচমকা বাধা দিলেন কেন আপনি ও সামনের গ্রামের নতুন হুজুর তাই তো জি আজ থেকে আমি আপনাদের এই যে মঙ্গলপুর আছে না ওখানে একটা মসজিদ আছে ওখানে ইমামতির দায়িত্ব পেয়েছি কিন্তু আপনি কে আর আমাকে এভাবে বাধা দিলেন কেন আর এই লাল দাগ পার না হলে তো আমি ওই গ্রামে ঢুকতে পারবো না আমার কথা বাদ দেন আর আপনাকে বাধা দিচ্ছি তার কারণ হলো ওই গ্রামে একটাও মানুষ নেই মানুষ নেই কি বলেন গ্রামে আবার মানুষ থাকবে না আমি তো ওই মসজিদেই মামতি করতে যাচ্ছি আপনার মাথায় কি কোনো সমস্যা নাকি পাগল টাগল হয়ে গেছেন নাকি না মানে মানুষ আছে কিন্তু ওরা সবাই মুনাফিক ওই গ্রামের কোনো মানুষ নামাজ রোজা তো দূরের কথা আল্লাহর নামটা স্মরণও করে না গ্রামের কেউ কিন্তু আপনার আপনার পছন্দ করবে না দেখুন আমি আল্লাহর দিনের দাওয়াত দিতে এসেছি আর আমি বিশ্বাস করি আল্লাহ তাল্লাহ নিশ্চয়ই আমাকে সহযোগিতা করবেন ওহ হো এই আপনার সাথে কথা বলতে যেই আমার দেরি হয়ে গেল আপনি থাকেন আমি আসি পর এক সময় কথা বলবেন হুজুর আপনি আমার কথাটা শোনেন দাঁড়ান দাঁড়ান হুজুর দাঁড়ান অমন জানে রই রোজা রেখেছে মঙ্গলপুর জিরো হিরো তিন বেশি তো নেই যাই রম তুমানে রমজান আমাদের এই এলাকায় এক নতুন ইমাম প্রবেশ করছে আপনারা সবাই তার থেকে সাবধান তার থেকে আপনারা সবাই দূরে থাকবে ওই ইমামের কাছে গেলেই আপনাদের সবাইকে করে গেলে সাবধান রে আল্লাহ রে আল্লাহ তুমি কোন গ্রামে আমার ইমামতির দায়িত্ব দিলে আল্লাহ রাস্তাঘাটও ঠিকঠাক নেই কি তো জঙ্গল হয়ে রয়েছে আশেপাশে কেউ সাফ করে না নাকি ওজুখানার এক কি অবস্থা কি নোংরা হয়ে আছে মনে হচ্ছে বছরের পর বছর এখানে কোনো মানুষ আসছে না আচ্ছা এখানে সাহেব খাদেম সাহেব কারোরই তো দেখছি যাইদিন যাই দেন একটু আগায় যাই কি এক ভুতুড়ে মসজিদে এই জায়গাটার লোকজন কি নামাজ কালাম কিছু পড়ে না না কি আমি তো বুঝতেই পারছি না কারোর পাচ্ছি না কেন মসজিদের একই অবস্থা এই গ্রামে কি মানুষ থাকে নাকি গরু ছাগল থাকে আমি তো কিছুই বুঝতে পারছি না যে আল্লাহ এদেরকে বছরের পর বছর খাওয়ায় সেই আল্লাহর ঘরকে এরা অপরিষ্কার রেখেছে যা আছে কপালে তাই হবে টোল টুপলা নিয়ে মসজিদের ভিতরে যাই থাকার জন্য তো একটা ঘরও এখানে নেই মসজিদ দেখে মনে হচ্ছে যে বিশ বছরের পুরাতন জাদুঘর এখন আমারই সাফ করতে হবে সব কিছু ইমামও আমি মসজেনও আমি খাদেম সাহেবও আমি কিন্তু মুসল্লি কোথায় মুসল্লি মনে নেই ওজুটা হয়ে গেল এখন এমন সুন্দর করে একটা আজান দেব গ্রামের সব ময় মুরব্বীরা মসজিদে চলে আসবে কিন্তু তিন চার ঘন্টা হয়ে গেল একটা মুসল্লির দেখা পালাম না আজান দিলে কি মসজিদি মুসল্লি আসবে নে কী জানে কি হবে না আল্লাহ ভালো জানে আল্লাহ তুমি মান রেখো হ্যালো হ্যালো কিরে কিসের শব্দ

오, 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 রে ও রক্ত জীবনটা তো এখনই যাচ্ছিল ওহ এখনই এই ইমামের একটা ব্যবস্থা নিতে হবে নইলে আর থাকা যাবে না তারা তারা তোর দেখছে আমি কি ব্যাপার এত সুন্দর করে আজান দিলাম এখনো মসজিদে কোনো মুসল্লি আসলো না দেখি আর পাঁচ মিনিট অপেক্ষা করে দেখি কোনো মুসল্লি আসে কি না ও রে বাঁচলাম রে আমার জীবন একদম বেরিয়ে যাচ্ছিল না এর একটা ভেদ করাই লাগবে এর একটা বিচার না করে আমি যাচ্ছি না গ্রামবাসীর কাছে আমি একরই ও এতক্ষণ ধরে অপেক্ষা করছি একটা কাক পক্ষেও আমার আজান শুনল না কেউ আসলো না আল্লাহ যাই আমি একাই নামাজ আদায় করে নি के म <deal wir vastly amplify heartless> বাইরে কে হ্যাঁ হ্যাঁ আসছে ওখানে হ্যাঁ আসতে আসতে আবার কাঁদছে অল্লাহ অল্লাহ যত যাই হোক আমাকে ভয় পেলে চলবে না আমি এক কাজ করি ক্যাতামুড়ি দিয়ে শুয়ে পড়ি লক ইউ গ্রামে একটা মানুষ নেই যে কাউকে জিজ্ঞেস করবো দেখছি না এদিকে তুমি তুমি এদিকে আসো না না আপনার কাছে আমি যাবো না আরে এদিকে আসো তোমার জন্য এই যে একশো টাকা এটা তোমার জন্য

তোমাদের গ্রামের কোন লোক মসজিদে আসে না কেন হুজুর আমাদের গ্রামে সবাই কয় নামাজ পড়ে কোনো লাভ নেই আর কয় নামাজ পড়ে পাগল নাউজুবিল্লাহ সবাই এই রকম চিন্তা করে এরা কি আল্লাহকে ভয় করে না আমাদের গ্রামের লোক কি কয় জানেন আল্লাহ বলে নেই সব বলে মানুষের বানানো কথা আস্তাগফিরুল্লাহ শুনে শুনে আমি যা আপনার সাথে কথা বলছি না কেউ সাজি দেখে ফেলে আমার আর আমার আব্বার মারবে না আচ্ছা ঠিক আছে তুমি এখন যাও প্রথমে ছেলেটা আমার কাছে আসতে যাচ্ছিল না তারপরে যেই টাকার লোক দেখালাম তখনই কাছে আসল বুঝতে পেরেছি এই গ্রামের লোকের সাথে কি করতে হবে কিছু করার পরও ওই মামকে তাড়ানো গেল না আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারছি না ভাই এক কাজ করলে কিরকম হয় কি কাজ রে চলেন না আমরা সবাই মিলে ওই মামের ঘাড় ধরে এই গ্রামে তো বের করে দিই না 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 এ কাজ কখনোই করা যাবে না এতে আমাদের গ্রামের নাম খারাপ হবে অন্য ব্যবস্থা করতে হবে সম্মানিত গ্রামবাসী আমি আপনাদের মসজিদের ইমাম সাহেব বলছি আমি সিদ্ধান্ত নিয়েছি এই রামাদানে আপনাদের গ্রামের কোনো মানুষ যদি পাঁচ অক্ত মসজিদে এসে নামাজ আদায় করে এবং রমজান মাসের তিরিশটা রোজা রাখে তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব 1 লক্ষ টাকা পুরস্কার। এক লক্ষ টাকা পুরস্কার। 1 লক্ষ পুরস্কার এক লক্ষ পুরস্কার 1 লক্ষ টাকা পুরস্কার দেবেন 1 লক্ষ পবিত্র মাহে রমজানে 30টা রোজা রেখে এবং পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় করে এই এক লক্ষ টাকা জিতেনিন। আমার মনে হয় এটা হুজুর এর নতুন কোন ফন্দি। আয়শোন, তুরা কেউ কিন্তু লোভে পড়ে হুজুর এর এই ফাঁদে পা না। আর যদি দিস তাহলে কিন্তু হুজুর তোদের বস করে ফেল দেবেন ঠিক আছে ভাই আপনি কোনো চিন্তাই করেন না আমরা ওই ইমামের ধারের কাছেই যাব না আর শোন পুরা গ্রামে মাইকিন করে দে কেউ যেন হুজুরিটাকে টাকে সাড়া না দেয় ঠিক আছে ভাই এখনই আমরা গ্রামে মাইক নিয়ে বেরিয়ে যাচ্ছি হুজুর তোমার পাতা ফান্দে আমরা পা দিচ্ছি তুমি কত বড় আল্লাহর অলি আমরা সাবধান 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 প্রিয় গ্রামবাসী আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই গ্রামে যে নতুন জাদুকর ইমাম এসেছে সে নানান সন্ধিভিকির ফিকির করে আমাদেরকে মসজিদে নিয়ে গিয়ে তার বস করার চেষ্টা করে যাচ্ছে তাই আপনাদেরকে সতর্ক করছি আপনারা কেউ ওই ইমামের পাতা ফাঁদে পা দিবেন না আপনারা কেউ ওই মসজিদের ধারের কাছেও যাবেন না সাবধান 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 প্রিয় গ্রামবাসী আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই গ্রামে যে নতুন জাদুকর ইমাম এসেছে সে নানান ফন্দি ফিকির করে আমাদেরকে মসজিদে নিয়ে গিয়ে তার বস করার চেষ্টা করে যাচ্ছে তাই আপনাদেরকে সতর্ক করছি আপনারা কেউ ওই ইমামের পাতা ফাঁদে পা দিবেন না আপনারা কেউ ওই মসজিদের ধারের কাছেও যাবেন না সাবধান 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 সবাই শোনেন নামাজ শুরু হওয়ার আগে কিছু কথা বলি আপনারা কখনোই এটা ভাববেন না যে আপনারা নামাজ পড়ে আল্লাহর উপকার করছেন তুই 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 না তো আসলি মসজিদি আরে আমি আমি তো দেখতে আসলাম কিরা কিরা মসজিদ হয়েছে তা তুই মসজিদে কি করছিস আরে বয় বয় আমরা আমরাই তো যদি টাকাগুলো পাই আমাকেরাই তো লাভ বরং এই নামাজটা হচ্ছে নিজের জন্য আপনার জন্য আপনি নামাজ পড়ছেন আপনি নামাজ পড়ছেন এই জন্য যাতে আপনি আগুন থেকে বাঁচতে পারেন আপনি নামাজ পড়ছেন এই জন্য যাতে আপনি জান্নাতে যেতে পারেন আমি যে মসজিদে এক একা চাষি ছেলেফিলে যদি দেখে ফেলে তাহলে তো মান সম্মানের ব্যাপার হোক এক মাস পর যদি এক লাখ টাকা পাই তাহলে তো পুরাই বাম তাই নামাজে কেউ অবহেলা করবেন না আল্লাহ তালা আপনাদের হায়াতে এবং রিজিকে বারাকা দান করুক আরে মসজিদে এত স্যান্ডেল কে তাহলে কি গ্রামের সবাই নামাজ পড়তেই আছে আচ্ছা নামাজের সময় হয়ে গেছে আপনার সবাই কাতার সোজা করে দাঁড়ান এক লক্ষ টাকার লোভে পুরো গ্রামবাসী নামাজ পড়তে আসে আমি তখন ভাবছিলাম যে যাক এই গ্রামের মুসল্লিরা অন্তত আল্লাহর ভয়ে নামাজ পড়তে আসছে কিন্তু তারা যে মনে মনে যে ফোন পেতেছে এই ব্যাপারে তো আমি কিছুই জানতাম না আমি খুশিতে তাদেরকে বুকে আগলে নিলাম এবং আমার সর্বোচ্চটুকু দিয়ে গ্রামবাসীকে ভালোবেসলাম এবং আল্লাহ দিনের দাওয়া দিতে থাকলাম সমানিত গ্রামবাসী সেহের সময় হয়ে গেছে আপনারা ঘুম থেকে উঠে পড়ুন রাখবেন আব্দুল ওঠ

ইফতারির আর মাত্র বিশ মিনিট সময় বাকি আছে আপনাদের মসজিদে ইফতারির আয়োজন করা হয়েছে রোজাদার ভাইয়েরা মসজিদে এসে ইফতার করুন এক লক্ষ টাকার পুরস্কার কখনোই হাত করবেন না মসজিদে এসে ইফতার করুন আর এক লক্ষ টাকা জিতে নিন এরপর থেকে গ্রামবাসী ইমাম সাহেবের কথা মতো প্রতিনিয়ত নামাজ পড়তে আসে এবং রোজা রাখে আস্তে আস্তে তাদের মাঝে এক ইমানই পরিবর্তন আসে তারা সকলে মিলে আল্লাহর ইবাদত করতে আসে পুরো গ্রামে এক প্রশান্তির সোয়া ও পরস্পরের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি হয় হ্যাঁ রে হায়দার আমরা তো সবাই এক মাস নামাজ রোজা করলাম সবাই তো এক লাখ টাকা করে পাওয়া নেই তা তুই এই টাকাতে কি করবি নি আরে শোন পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা মোটর সাইকেল কিনবো আর পঞ্চাশ হাজার টাকা দিয়ে তেল ভরবো আর খালি ঘুরে বেড়াবো আরে শুধু ওরবো ওরবো তা তুই এতগুলো টাকা দিয়ে কি করবি বয়স তো মেলাই হইল এই টাকা কয়টা যদি আমি পাই তাহলে আমার মেলা দিনের একটা শখ আছে একটা বিয়ে করব চুলটাও পেকে যাচ্ছে একটা বিয়ে করলি মনের মধ্যেই আর শান্তি টাকাটা পালিয়ে আমি বিয়ে করবো ভাই এই টাকাটা পালিয়ে আপনি কি করবেন এই অত বকসিনা তো টাকা নিয়ে যা করার করবেন টাকা নিতে হবে আগে ইমাম সাহেব ইমাম সাহেব ইমাম সাহেব মসজিদে আসেন আমরা সবাই আসলাম ওই আমাকে সে নামাজ কালাম পড়ে যে এক লাখ টাকা দিতে চাইলেন সে টাকাটা নিতি কই আপনি ইমাম সাহেব কই ভাই তাহলে আপনারা এখানে দাঁড়ান আমি ভিতরে যে দেখে আসি ইমাম সাহেব নাকি ইমাম সাহেব ও ইমাম সাহেব ভিতরে আসেন নাকি হ্যাঁ ইমাম সাহেব এই দেখে আসি ইমাম সাহেবের কি হলো ইমাম সাহেব কি মারা গেল নাকি বেঁচে আছে এটা জানতে হলে আমাদের পার্ট টু ভিডিও দেখতে হবে খুব তাড়াতাড়ি আসছে পার্ট টু